Torque and Friends YouTube channel আপনাদের সবাইকে আবারও welcome করছি। মেলাদিন পর ভিডিও দিতেছি, এ হচ্ছে কথা। ওয়েল, অনেকদিন থেকেই ভাবতেছি যে ভিডিও যেহেতু দেয়া হচ্ছে না, আর সার্ভিসিংয়ের ভিডিও টুকটাক মাঝখানে দিছিলাম বেশ কয়েকটা, তো এবার ভাবলাম যে আজকে যেহেতু তৈয়ব মোটরসে যাইতেছি, আজকে একটা ভিডিও দিয়ে দেই। সো সেই জন্যই ক্যামেরা নিয়ে বের হওয়া। আসলে যে ওয়েদার দেখতেই পারতেছেন, মেঘলা, আর গত দুদিন থেকে বৃষ্টি হচ্ছে ভালোই, পুরো দেশে আসলে কম বেশি হচ্ছে। এই তো আজকে ক্যামেরাটা নিয়ে বের হওয়ার পেছনে আরেকটা রিজন হইতেছে, আপনারা আমার ভিডিও লাস্ট যে কয়টা ভিডিও দেখছেন ওখানে দেখছেন আমি বলতেছিলাম যে ফগের ইস্যু হচ্ছে আমার অ্যাকশন ফোরে। এটার জন্য, এটা থেকে মুক্তি পেতে ইনফ্যাক্ট আমি সিলিকা জেল নিছি, দারাজ থেকে অর্ডার করছিলাম, অ্যান্ড দেখার জন্য যে আসলে এটা কোনো কাজ করতেছে কিনা। ওয়েল, যেটা বলছিলাম, সো আরও চার পাঁচ মিনিট টানা রেকর্ড করলে আমি বুঝতে পারবো যে ফগ জমার যে ইস্যুটা সেটা মোটামুটি সলভ হয়েছে কিনা। টিল now মনে হইতেছে it's working. আমার মোটামুটি আমার বাইক কেনার পর থেকে আমার যতগুলো সার্ভিসিং ছিল সুজুকি থেকে যে সার্ভিসিংগুলো তারা অফার করে পেইড অ্যান্ড ফ্রি, সবগুলোই আমার কমপ্লিট। হ্যাঁ, লাস্ট টাইম বের হয়েছিলাম সম্ভবত দুই সপ্তাহ হইতেছে মেবি। আমরা পোলাপাইন সবাই মিলে রামগড় সীমান্ত সড়ক গেছিলাম, ওটার ভিডিও খুব শীঘ্রই আমি দিব। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আছি ভালো আছি।
বসেন ভাই।
ভাই আমাকে চিনতে পারছেন আপনি?
অবশ্যই চিনতে পারবো না কেন,
ওকে, যাক, আপনার কাছ থেকে এই কথাটা শুনে খুবই আশ্বস্ত হলাম। আসলে কেন এই প্রশ্নটা করছি সাকিব ভাই, আমার সার্ভিসিং বোর্ডে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রাইট?
সেটা আমিও জানি, কিন্তু আমি আপনাকে বলছিলাম আপনার শিডিউল সার্ভিস যেহেতু সবগুলো এখান থেকে করছেন এবং লাস্ট যে শিডিউল পেড সার্ভিস আছে, এই পেড সার্ভিসের পরিবর্তে আপনাকে আমি একটা ফুল একটা প্যাকেজ সার্ভিস, মানে মাস্টার সার্ভিস যেটাকে বলে, ওই সার্ভিসটা আপনাকে দেওয়ার কথা ছিল এবং আমি আপনাকে বলছিলাম একটা সময় করে একদিন আসার জন্য এখানে, যদিও আপনার সেই সময়টা এখনো পর্যন্ত কিন্তু আসেনি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি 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 রাইট, সময় করে একদিন। রাইট রাইট রাইট, জি জি, অবশ্যই আমি অবশ্যই সেই অফারটা ভাই লুফে নিব, কারণ মানে একটা সার্ভিসিং মানে ভাই আমার জন্য অনেক কিছু। সো ডেফিনেটলি এই আমি অন্য কোথাও সাকিব ভাই দেয় কিনা জানি না, আপনি যে জিনিসটা আমাকে অফার করতেছেন, যেহেতু আমি প্রত্যেকটা সার্ভিস আপনাদের এখান থেকে নিচ্ছি, আমি জানি না অন্য কোথাও দেয় কিনা, দিলে ভালো, বাট না দিলেও আমি
এটা আমি তাদেরকে অফার করি যারা রেগুলার সার্ভিসটা নেয়, মানে শিডিউলের যে সার্ভিসটা আছে, যারা রেগুলারলি সার্ভিসগুলো নিয়ে নেয় তাদেরকে আমি এই সার্ভিসটা অফার করে থাকি।
ওকে ওকে
তো তা আপনার যে বাইক ছিল এই বাইকটা আসলে যদিও আমাদের এখান থেকে নেওয়া হয়নি, কিন্তু তারপর আপনি সার্ভিসগুলো কিন্তু সবগুলো এখান থেকে নিয়েছিলেন, তো সেজন্য আসলে আপনাকে এই অফারটা করা।
ও এক্স্যাক্টলি,
আশা করি আপনি খুব শীঘ্রই নিয়ে নেবেন এটা।
অবশ্যই। আমি সাকিব ভাই, আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আমার বাড়ি থেকে আরেকটা যে সার্ভিসিং পয়েন্ট আছে সুজুকির, ওটা আমার অনেক কাছে, লোকেশন লোকেশন ওয়াইজ অনেক কাছে, বাট তারপরে কিন্তু আমি ঘুরে তৈয়ব মোটরসে আসি, সার্ভিসিং সেন্টারে আসি জাস্ট একটাই কারণে, কারণ আপনাদের বিহেভিয়ার, আপনাদের সার্ভিসিং এর মান।
জি
ফটিকছড়িতে যারা আছেন কিংবা আশেপাশে যারা আছেন, আমি সবসময় রেকমেন্ড করি যে তৈয়ব মোটরসে এসে আসলে সার্ভিসিংটা করানোর জন্য। আমি একবার এসে ভাই আমি ফ্যান হয়ে গেছি এখানকার কাজের, অ্যান্ড আমার মনে হয় আশেপাশে যারা আছে তারাও ডেফিনেটলি ফ্যান হয়ে যাবে।
অবশ্যই আমরা চেষ্টা করি কাস্টমারকে সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি,
তো আপনিও জানেন এবং দেখেছেন আমাদের টেকনিশিয়ানরা আসলে কিভাবে কাজ করতেছে এবং তারা সর্বোচ্চটা চেষ্টা করে তাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য গ্রাহকদেরকে।
exact, রাইট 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 রাইট. তো ঠিক আছে সাকিব ভাই, খুবই ভালো লাগলো, দেখা তো হবেই কম বেশি, আর যে অফারটা আপনি আমাকে দিয়েছেন ওটা আমি ডেফিনেটলি নিব।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এবং খুব শীঘ্রই নিয়ে নেবেন আশা করছি আমি এটা, কারণ আপনার সার্ভিস বুকের মেয়াদটা মনে হয় বিগত এক মাস আগেই আসলে শেষ হয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, শেষ হয়ে গেছে। এক্স্যাক্টলি। Thank you Sakib ভাই, দেখা হবে আবার।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আবারও পরবর্তীতে দেখা হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you. বাইকের সার্ভিসিংটা অ্যাজ ইউজুয়াল করছে হচ্ছে শফিক ভাই। আচ্ছা শফিক ভাই, আমার বাইক তো আপনি চালাইছেন, কি মনে হয়েছে, মানে কোনো ইস্যু, বড় কোনো ইস্যু আছে কিনা?
জি। না, বড় কোনো ইস্যু নয়, এমনিতে সার্ভিস করে দিলে আবারও হয়ে যাবে, তেমন কোনো সমস্যা নাই গাড়িতে। ব্রেক শুগুলো ওয়াশ করে দেবো, চাকাগুলো ওয়াশ করে দেবো, এয়ার ফিল্টার এগুলো চেক করে দেবো, এক্সেলারেটর চেক করে দেবো, টোটাল, তারপর আপনার ক্লাচ কেবল, এগুলো সবগুলো চেক করে দেবো, স্পার্ক প্লাগ, চেন স্পকেট, পিছনের ড্রাম রাবার, ক্যালিপার, টায়ার প্রেশার ইত্যাদি এগুলো সব চেক করে দেবো।
ওকে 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 ওকে, আচ্ছা, ওকে গাইস, যেটা বলছিলাম, আমি আসলে বাকি সার্ভিসিং সেন্টারগুলোর কথা বলতে পারবো না, বাট আমি যেহেতু তৈয়ব মোটরসে আসি, এখানে সার্ভিসিংগুলো করাই, সো এদের সব মানে কাজ সম্পর্কে আমার টুকটাক আইডিয়া আছে এবং মোটামুটি আমার পরিচিত বলা যায়। তো এই জন্য আপনার তৈয়ব মোটরসের আশেপাশে বেসিক্যালি যারা আছেন সুজুকি বাইক ইউজার, আমি ডেফিনেটলি প্রেফার করবো ভাই আপনারা তৈয়ব মোটরসে আসবেন। দেখেন আমার জন্য কিন্তু হাটহাজারীর যে সুজুকি পয়েন্ট আছে ওটা আমার জন্য অনেক ইজি, মানে লোকেশনটা আমার খুব কাছাকাছি, আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবেও না যাইতে, বাট তারপরেও কিন্তু আমি অনেক দূর জার্নি করে তৈয়ব মোটরসের এখানে আসি জাস্ট because of তাদের সার্ভিসিংয়ের যে মান ভাই, এটা অসাধারণ। সুজুকির সার্ভিসিং নিয়ে অনেকের অনেক ধরনের কি বলবো বাজে এক্সপিরিয়েন্স আছে, সেটা ভাই সবাই অনেকেই কম বেশি বলে, বাট আমার ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট, কারণ আমি এমন একটা সার্ভিসিং সেন্টার পাইছি, মানে রিলি কি বলবো, ওদেরকে আসলে কিছু বলারও নাই, এত ভালোভাবে কাজ করে। শফিক ভাই হচ্ছেন তার মধ্যে একজন। ওনার বেশ কিছু অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টগুলো আমি আসলে ওভাবে বলতেও পারবো না। রেগুলার যে চেক পয়েন্টগুলো থাকে শফিক ভাই সেগুলাই চেক করবে as far as my concern. And আমি একটু আপনাদের দেখাতে চাই শফিক ভাই যে সেগুলো চেক করছে।
হ্যাঁ, এইখানে engine oil, oil filter, spark plug, air filter, throttle free play, clutch free play, steering laser, সামনে পিছনের suspension operation, drive chain, tyre air pressure, সামনে পিছনের ব্রেক, ব্রেক শু প্যাড, তারপরে ইঞ্জিন ভালভ, এগুলো আর কি সবগুলো।
জি ভাই, right, হ্যাঁ হ্যাঁ, হুম, right, হ্যাঁ, ভালভ, হ্যাঁ, check up, right right.
হ্যাঁ, ইঞ্জিন আইডল, আরপিএম, হেডলাইট।
Total বিশটার মধ্যে আপনারা জাস্ট একটা বাদ দেন, সেটা হচ্ছে এই দুইটা, দুইটা বাদ দেন, সতেরো আঠারো।
হ্যাঁ, জিক্সারটা, হ্যাঁ দুইটা স্কুটার।
জি, পরে হ্যাঁ, বাইকটা যদি ওইটা হয় আর কি, রাইট, হ্যাঁ, রাইট right,
হ্যাঁ, এগুলো পরে আপনার যদি স্কুটার গাড়ি পরে, হ্যাঁ বাইকটা অন্যটা হয় আর কি। তারপর জিক্সারের রেডিয়েটর থাকে, তারপর টু ফিফটি থাকে, ওই two ফিফটির কাজে এই দুইটাতে চেক করা হয়।
এক্স্যাক্টলি exactly.
হ্যাঁ, আর আবার আমাদের কার্বোরেটর ইয়া যেটা এফআই আছে, এফআইটার মধ্যে আপনার এই সেকেন্ডারি বাল্ব এটা থাকে না।
সো আমি ওটাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে এটা একটা কার্বোরেটর গাড়ি কাজ করা হয়েছে, এটা একটা কাজ করতেছি, নিব এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো এটাই আসলে আমি এটাই দেখাতে যাচ্ছিলাম, আপনার ভাই সার্ভিসিং বই কমপ্লিট হোক বা না হোক, সুজুকি তৈয়ব মোটরসের যে সার্ভিসিং পয়েন্ট আছে, ওরা আসলে চেক আপ চেক পয়েন্টের যে পয়েন্টগুলো থাকে, যে লিস্টগুলো থাকে, ওরা আসলে স্টেপ বাই স্টেপ সেগুলো চেক করেই দেখে। সো এই আর কি, এই জন্য দেখা যায় আমি আমার বাইকটা এখন পর্যন্ত আসলে থার্ড পার্টি কিংবা আশেপাশের কোনো মেকানিককে এখন পর্যন্ত আমি দেখাই নাই। দেখাই নাই বলতে কি, সার্ভিসিং ভাই করাই নাই, কারণ আমার এক্সপিরিয়েন্স ভালো। হ্যাঁ, সুজুকি সার্ভিসিং পয়েন্টগুলোর মধ্যে তৈয়ব মোটরসে ভাই আমার এক্সপিরিয়েন্সটা ভালো। সো যে জন্য আমার আসলে সবসময় দেখা যায় সার্ভিসিং করাইতে হইলেই কোনো দেখা যায় কোথাও ট্যুর দিতে যাইতেছি, ট্যুর থেকে আসছি, আমি আসলে তৈয়ব মোটরসে চলে আসি জাস্ট বাইকটা দেখানোর জন্য ঠিকঠাক আছে কি নাই, কোনো ইস্যু হচ্ছে কি হচ্ছে না, মনে একটা খুঁতখুতানি থাকে না, ওটা যাতে চলে যায় সেই জন্য আমারই আসলে সেই জন্য বেসিক্যালি আমার আমার বাইকের এয়ার ফিল্টার। তো আসলে যেটা বলছিলাম, এটা যথেষ্ট ময়লা হয়েছে অ্যান্ড আমার যতদূর মনে হয় যে আমি আট হাজারের বেশি চালাইছি, সেই জন্য আমার আসলে মনে হইতেছে না এটা আমার আর ব্যবহার করার কোনো দরকার আছে, কারণ দেখা যাবে এটা আমার আসলে বাইকের জন্যই ক্ষতি, মাইলেজটাও ড্রপ করবে। So better I need to change it right now. Shafiq ভাই এখন বাইকের প্লাগটা দেখবে, এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগবে, যথেষ্ট ময়লা হয়েছে, এখন প্লাগের কি অবস্থা এটা একটু দেখা দরকার।
প্লাগ ঠিক আছে, প্লাগ পরিষ্কার করে দিলে হবে।
প্লাগ ঠিক আছে না? ওকে,
হ্যাঁ, গাড়ির তেলও একদম ভালো পাচ্ছেন।
ভালো না? ওকে,
হ্যাঁ, মাইলেজ একদম কম পাচ্ছেন, প্রায় ফিফটি প্লাস পাচ্ছেন, Fifty plus.
হ্যাঁ একদম। মানে হাইওয়েতে পঞ্চাশ প্লাস পাইতেছি।
হ্যাঁ, ওই মাইলেজ যদি কখনো তেল যদি গাড়ি বেশি খায়, ওই এটা আপনার কালো হয়ে যাবে।
জি জি, মুখটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখনো যদি গ্যারেজে খুলেন তো দেখতে পারবেন, এটা যখন কালো হয়ে যাবে সাদা অংশটা, তখন মনে করবেন গাড়ি তেল বেশি খাচ্ছে, অতিরিক্ত খাচ্ছে তেল।
ওকে, আচ্ছা আচ্ছা।
আর এটা একদম সাদা থাকলে তো গাড়ি তেল খাচ্ছে না, মাইলেজ ভালো আছে।
বাট <clears throat> অনেকেই বলে যে এই ইয়েটা বাদামি থাকাটা ভালো, মানে বাদামি থাকলে আপনার অয়েলটাও
বাদামিটা থাকা হইলে আপনার বাদামিটা হয়, তেলে যখন প্রবলেম হয়ে যায় তখন এটা বাদামি কালার হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
বাদামি হয়ে যায় না? আচ্ছা, ওকে ওকে ওকে, thank you. এটা একটা সাদা আছে,
আপনার গাড়ির তেল ভালো আছে তার জন্য এটা সাদা আছে, যখন তেল ডিস্টার্ব করবে তখন দেখবেন বাদামি কালার হয়ে গেছে।
বাদামি হয়ে গেছে।
এটা একটু ক্লিন করে দিব।
আমি এতদিন ওকে ওকে গাইস, সার্ভিসিং করানো শেষে বাসায় ব্যাক করতেছি। অ্যাজ ইউজুয়াল যেটা হয়, সার্ভিসিং এর পর বাইকটা অনেক বেশি স্মুথ মনে হয় অ্যান্ড খুবই হালকা হালকা লাগে। সো আমারও ঠিক সেম ফিল হচ্ছে আর কি। সব কিছু মিলায়া আহ সব কিছু মিলায়া পারফেক্ট। আর আমার বাইকটা আমি ইতিমধ্যেই চব্বিশ হাজার প্লাস চালাই ফেলছি ভাই।
ওয়েল, ভিডিওটা আর লম্বা না করি, হ্যাঁ। সার্ভিসিংয়ে তো মোটামুটি যা যা দেখানোর দেখাইছি, ওরা চেক পয়েন্টগুলো সবসময় চেক করবে, সেটা আপনার আপনি নতুন হন কিংবা পরিচিত, হোয়াটএভার, আপনার তৈয়ব মোটর সবসময় ট্রাই করে আসলে আপনাকে ভালো সার্ভিস প্রোভাইড করতে। So yeah, I feel lucky in fact যে তৈয়ব মোটরসের মতো একটা সার্ভিসিং সেন্টার আমার মোটামুটি কাছাকাছি আছে। ওকে গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। দুই তিন মাস পর একটা একটা ভিডিও দেই, কি আর করবো, কিছু করার নাই আসলে। বলতে পারেন যে একটু আলসা হয়ে গেছি। এই তো, দেখা হবে গাইস।